শাসক আমার দুই চোখে দেখি নাই বাংলাদেশে, সেই লৌহ মানবী সেও বিপদে পড়িয়া দৌড়াইয়া হেলিকপ্টারে যাইয়া উঠছে। কারণ কি? ঠেলার নাম বাবাজি। এখন যত বড় বীর পুরুষই বলেন বিপদে ভালাইতে থাকে, যারা কয় আমরা ভয় করি না, ভয় পাই না, তারাও সেনাবাহিনীর এপিসিতে দৌড় দিয়ে উঠছে। আরে আমি যদি যাইতাম আমি গুলি খাইয়া মরে শহীদ হইতাম, কিন্তু আমি এই এনসিপির ঘোড়ার ডিমের শীর্ষ নেতাদের মতো আমি পালাই আসতাম না। আমি মরলে ওখানে মরলে শহীদ, বাঁচলে গাজী হইতাম, আমি পালাইতাম না। আমি শেখ হাসিনার মতো কইব শেখ হাসিনা ভালায় না ভালায় না, আবার হেলিকপ্টারে উঠছে তা না। আপনারা যদি এখনো আমার মারেন সবাই গলা টিপিয়া, আমি কিন্তু পালাবো না। তাই এই জন্য man lives in deeds but not in years, মানুষ কর্মের মধ্যে বাঁচে। পুরো পৃথিবীর কোটি কোটি মানুষ, ডোনাল্ড ট্রাম্প, এরদোয়ান পর্যন্ত, সৌদির সালমান প্রিন্স পর্যন্ত আমার কথাবার্তা আলোচনা করে বেডরুমে যায় ঘুমাইতে যায়, তার আগে তাদের ঘুম আসে না। আমি একজন আলোচিত সমালোচিত ব্যক্তি, আমি কেন কুত্তার মতো শিয়ালের মতো আমি মরতে যাব? এই জন্য তাদের ওইখান থেকে এপিসিতে উঠাও ঠিক হয় নাই, বরং তারা যদি ওদেরকে ওখানে শহীদও হইতো তার দেশের জন্য শহীদ হইতো। তারা এই এপিসিতে দৌড়ে উঠাটা আমি মনে করি ঠিক করে নাই।
ভাই, আপনার যে আপনি যাকে নেতা এবং ওইটা একটা সময় এসে এটা মানে সে ভাঙবেই এমন একটা টার্গেট, কি মনে করেন আসলে এটা ঠিক হবে কিনা?
হ্যাঁ বলেন বলেন। জি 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 ঠিক আছে। আমার আমার একজন প্রিয় ব্যক্তিত্ব, ওনাকে কি বলে আমি বিশেষায়িত করব আমার ভাষা জানা নাই, তিনি হলেন ডক্টর পিনাকি ভট্টাচার্য। তিনি আমাদের এদেশের বুদ্ধিজীবী তো শুনছিলাম কালো রাতে একাত্তরে মারে ফেলছে, তো পিনাকি দাদা ওই সময় জন্ম হলেও ওনারে মারতে পারে নাই বা উনি ছোট ছিলেন, উনিও কিন্তু বুদ্ধিজীবীদের বুদ্ধিজীবী। সুতরাং পিনাকি দাদাকে আমি পছন্দ করি। শেখ হাসিনার বত্রিশ কিন্তু পাঁচই আগস্টের পরে কেউই ভাঙে নাই, আর এখনো পর্যন্ত কেউ ভাঙতো না। উনি ওখানে উস্কানি পুস্কানি মুস্কানি দিয়ে এই জনগণকে খেপাই তুলছে। তা আমরা যাইয়া আমাদেরকে খেপানোর কারণে আমরা বত্রিশ ভাঙছি, না হলে কিন্তু আমরা ভাঙতাম না। কিন্তু এখানে ব্যক্তি উদ্যোগে ভাঙছি, অনেক রাজনৈতিক দল ডাইরেক্টলি সম্পৃক্ত ছিল না, তাদের সমর্থকরা হয়তো ছিল। তো এখন আমি বলি, এইভাবে যদি গোপালগঞ্জে একটা রাজনৈতিক দলকে সমাবেশ করতে না দেওয়া হয়, ইসরায়েলে যাইতে যত কঠিন তার চেয়ে বেশি কঠিন হচ্ছে আপনার এই গোপালগঞ্জে যাইতে, দেশের থেকে দেশে যাইতে। তো এইরকম যদি দেশের মধ্যে আরেকটা রয়ের দেশ প্রতিষ্ঠিত হয় আর সেই ইন্ডিয়ায় যাইতে যদি বাধা দেওয়া হয়, সেখানে সেনাবাহিনী তাদের এপিসি নিয়ে মোকাবেলা করতে হয়, তাহলে আগামীতে এই এর প্রভাব আশেপাশের জেলা সহ চৌষট্টি জেলা গৃহযুদ্ধ হবে। এবং তখনই গৃহযুদ্ধ হলেই তখনই শেখ মুজিবের যে সমাধি স্থল যেটা টুঙ্গিপাড়ায়, সেখানে এইটাও সেখানে বোমা ফেলে হোক, যেভাবে হোক, মাটি কামড়ায় হোক, ওই টুঙ্গিপাড়ার মাটি সারা দুনিয়ার মানুষ নিয়ে নিয়ে হাতে করে মুঠে মুঠে করে নিয়ে ওখানে একটা যেটা আছে একটা জমিন, ওইটাকে একটা পুকুর বা একটা খাল, একটা মধুমতি নদীতে রূপান্তরিত করে দিবে। এই যদি শেখ হাসিনা মানুষ না হয় এবং আমাদের গোপালগঞ্জের মানুষ যদি তারাও যদি বেশি উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সন্ত্রাসীপনা করে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এটা তাদের গণহত্যার দায়ী। তো এনসিপি তো নিষিদ্ধ হয় নাই, এনসিপির নিবন্ধনও হয় নাই। তারা ছোটোখাটো একটা দল, সারা বাংলাদেশে একশো সিটও পাইতে পারে, তিনশো সিটও পাইতে পারে, আবার একটা সিট নাও পাইতে পারে। তাদেরকে তোমরা ছাড়িয়ে দাও। জনগণ যদি তাদেরকে তাদের ডাকে সাড়া দেয় তারা সরকার গঠন করবে, তাদেরকে যদি ভোট না দেয় তারা ঘুরে বেড়াবে। তো তাদেরকে তাদেরও যেমন গোপালগঞ্জে যাইয়ে সভা সমাবেশ করার অধিকার আছে, গোপালগঞ্জের মানুষেরও সহনশীল হয় তাদের অধিকার দেওয়ার ইয়ে আছে। কিন্তু এনসিপি যদি উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কথা বলে সেটা অবশ্যই দোষণীয়। সেনাবাহিনী যদি অন্যায়ভাবে যতগুলি লোক মারা গেছে সেটা বলুক যে তারা সন্ত্রাসী করছে, মারি ফেলছি, এই মৃত্যুর হিসেবটা দেওয়া হোক। না হলে কিন্তু হাসিনা যেমন গুম করে ফেলতো, এই ডক্টর ইউনূস সরকার যদি লাশের হিসাব না দেয় ওখানে, তাহলে কিন্তু এইটাও তারাও এই দোষ থেকে জাতিসংঘের বিশ্ব আদালত থেকে, তাদের বিবেকের আদালত থেকে তারাও জবাবদিহির আওতায় টুডে টুমোরো আসতে হবে।
ভাই, আপনি একজন গোপালগঞ্জের মানুষ, ইদানিং ফেসবুকে আমরা দেখি যে একটা বিষয় খুবই ভাইরাল, সেটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একটা বক্তব্য যে গোপালগঞ্জের নামই বদলে দিবে।
হ্যাঁ হ্যাঁ
এই বক্তব্যটাকে কিভাবে দেখেন আপনি, খালেদা জিয়ার এই বক্তব্যটাকে?
এখন আমি মনে করি যে গোপালগঞ্জের নাম না দিয়ে ওখানে গোপালগঞ্জের নামটা যদি আমার আমার কিন্তু নামই ছিল আগে, আমার নাম আগে গোপাল ছিল নামের সাথে, কথা বুঝছেন? আমার নাম ছিল ননী গোপাল পোদ্দার, আমি তো মুসলমান হয়েছি, গোপাল ওই নাম আমারও ছিল। আমি যেমন ডিলিট করে দিছি গোপালগঞ্জের এই নাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়াও তিনি অনেক অতিষ্ঠ হয়ে দূরদর্শী একজন নেত্রী, উনি বলছে গোপালগঞ্জের নাম রাখবো না, কিন্তু গোপালগঞ্জ তো রাখতে হবে, গোপালগঞ্জের মানুষ তো রাখতে হবে, গোপালগঞ্জের ভালো মানুষদের কথা রাখতে হবে। গোপালগঞ্জের নাম চেঞ্জ করে যদি অন্য নাম দেয় তাতে আমার কোনো আপত্তি নাই, বরং এই নামটা আমার নামে দিতে পারে খানগঞ্জ, যেহেতু আমার নামের সাথে খান আছে, ওই আমি যেহেতু অনেক রাষ্ট্রের জন্য অনেক কাজ করি, আমি একটা দাবিদার রাখতেই পারি যে গোপালগঞ্জ না রাইখা আমার নাম খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক, এই শুধু খানগঞ্জ দিলেই বোঝা যাবে যে এইখানে খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক। গোপালগঞ্জ না রাইখা এই আমি জুলাইয়ের যোদ্ধা হিসেবে এই দেখি একে খন্দকার রোড, একে অন্ধকার রোড, এখানে অমক তমক, তাহলে সেখানে তারা কিসের যুদ্ধ করছে না করছে এগুলি তো আমরা অস্বীকার করব না, কিন্তু সেখানে তো ওই রাজাকার, শেখ হাসিনার বিয়ে রাজাকার, তো এই ধরনের রাজাকাররাও মুক্তিযুদ্ধ তারা বানাইছে। সুতরাং আমরা চব্বিশের মুক্তিযোদ্ধা হিসাবে এই গোপালগঞ্জের নাম আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলবো যে আপনি আমাদের মা, আপনি আমাদের দলীয় নেত্রী, আপনি দয়া করে বলেন যে আমার এক পাগল আছে খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক, দীর্ঘদিন ওলামা দল করে বিএনপিকে ভালোবেসে আসছে, ও তো আলেম, তো ওর নাম হলো খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক, ওর নামটা আমি সাবেক প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা দিলাম, তার নামটা খানগঞ্জ, এই গোপালগঞ্জের নাম পরিবর্তন করে তো একটা রাখতে হবে। কারণ গোপালগঞ্জের নাম পরিবর্তন করে যদি রাখি হরে কৃষ্ণগঞ্জ, তাহলে তো হবে না। এই জন্য গোপালগঞ্জের নাম ঠিক করতে হবে, কি নাম রাখতে হবে। এই জন্য পিজি হাসপাতালের নাম চেঞ্জ করলাম, চেঞ্জ করতে একটা নাম দিতে হবে, এই জন্য আমার নামে রাখতে পারে খানগঞ্জ, এটি আমি দাবি করি।
আর দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সার্বিকভাবে, অনেকে বলছেন যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্বরাষ্ট্র উপদেষ্টা মনে হচ্ছে কি ওই যে জনসেবার উপদেষ্টা, বিভিন্ন জায়গায় যায় জিজ্ঞেস করছে বেতন কত পাও, কয় টাকা জমাও।
জি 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 হ্যাঁ হ্যাঁ
একজন স্বরাষ্ট্র উপদেষ্টার তো আসলে এই ভূমিকায় থাকার কথা না।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এর আগে দাবি করছিলেন যে আপনি পিনাকিকে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দেখতে চেয়েছিলেন,
হ্যাঁ পদত্যাগ আমি হইতে চাইছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টা,
না আপনি পিনাকি ভট্টাচার্যকে চেয়েছিলেন যে আপনি উপদেষ্টা হিসেবে।
এগুলি ভাঙে কোনো উপদেষ্টা চলবে না এনে, এই যারা আছে একটাও চলবে না। ওই নাহিদ নাহিদ ইয়ারও চলবে না, কি নাম আসিফ মাহফুজ, এ যারা উপদেষ্টা আছে কোনো উপদেষ্টা অচল, সব অচল, এদেরকে দিয়ে কিছু হবে না। এখন আমি মনে করি ওই যে রেজওয়ানা বন্যা ফোন, তার কোনো কাম নাই, সে ছিল পরিবেশ, সে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল রাষ্ট্রীয় যেটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলার কথা সেই বিরিফ সে করে, আইন উপদেষ্টা আওয়ামী লীগের দালাল এবং এই এনসিপিদের রক্তের উপরে সে বসে রয়েছে। এই জন্য আমি বলবো যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাইলে ভুল হবে। এই সরকার ভাঙ্গে চুরিয়া একটা জাতীয় সরকার বা একটা ভালো সরকার করতে হবে। সরকার এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো অবস্থায় দাঁড়িয়ে এড়াইতে পারে না, তার সম্পূর্ণ দায় তার উপরে বর্তাবে, যেহেতু সে রাষ্ট্রের দায়িত্ব পড়ে রয়েছে।
ভাই আর দিয়েন না, ইন্টারভিউ আমরা অনেক কথা।